বেশ সুন্দর ধোঁয়া বেরোচ্ছে। এবার দেখে মনে হচ্ছে পুরো।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel out of focus. আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা উঠে আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে বসে পড়েছি। এখন মাসি সব জোগাড়জান্তি করছে, তারপরে আমি করবো রান্না। তো চলো কি রান্না করবো দেখা। তো এখন রান্না করে চলে এসেছি। এখন বানাবো হচ্ছে দুটো রান্না।
এক হচ্ছে এদিকে আমি বানাবো কাতলা ভাপা, আর এদিকে বানাবো হচ্ছে এঁচোড়। এঁচোড় চিংড়ি যেহেতু বাড়িতে খায় না কেউ, আমার বর খায় না, চিংড়ি অ্যালার্জি আছে, আমারও ইনফ্যাক্ট অ্যালার্জি রয়েছে, তো ওই জন্য চিংড়ি দেবো না। তো এখানে চলো বানানো দেখাচ্ছি।
কাতলা ভাপা রান্না করার জন্য এখানে প্রথমেই যেটা আমি করছি সেটা হচ্ছে কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তারপর তেলটা গরম হতেই এখানে আমি মাছগুলোকে ছেড়ে দেবো ভাজার জন্য। এই মাছটাকে আমি খুব হালকা করে একদম এপিট ওপিট ভেজে নেবো, যাতে একদম কড়া না হয়, একদম হালকাভাবে ভেজে নেবো। এটা শুধুমাত্রই স্মেল চলে যাওয়ার জন্য। এটাকে কাঁচাই রান্না করা যায়, মানে ম্যাক্সিমাম লোক কাঁচাই রান্না করে, কিন্তু আমার যে কাঁচা মাছটা একটু স্মেল লাগে ওই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। এছাড়া কাঁচা মাছটাকে নুন দিয়ে ঠান্ডা জলে ভিজিয়ে রাখলেও এর গন্ধটা চলে যায়, কিন্তু তাও আমি একটু প্রেফার করি ভেজে নেওয়ার জন্য। ওই জন্য দেখো একদম লো হিট করে চারটে মাছকে আমি ছেড়ে দিলাম। এবার এটাকে একটুখানি রেখে ভালো করে ভাজা ভাজা করে নেব। যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে মশলাটা তৈরি করে নেবো। তার জন্য প্রথমে একটা বড় টিফিন কৌটো নিয়ে নিচ্ছি, যেটার মধ্যে চারটে মাছ ভালো মতন ধরে যাবে। ছোটো টিফিন কৌটোও নেওয়া যায়, কিন্তু ওটাতে মাছগুলো না একটার ওপর একটা ঘাড়ের ওপর চাপিয়ে দিলে ঠিকঠাকভাবে সেদ্ধ হবে না, ওই জন্য বেশ বড় কোয়ান্টিটি নিতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম টক দই। টক দইটা আমার খুব পছন্দ, গ্রেভিটা হতে খুব সাহায্য করে, মোটা গ্রেভি হয়, ওই জন্য আমি একটু বেশি করে দিলাম। তোমরা অল্প করেও দিতে পারো টক দই, দু চামচ টক দই হলেই হয়ে যায়, আমি একটু বেশি করে দিয়েছি। তো ফার্স্টে টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এই মেন মিক্সচারটা। এর মধ্যে রয়েছে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। এই বাটাটা হচ্ছে এই রান্নাটার একদম জান বলতে পারো, এইটাই মেন ইনগ্রিডিয়েন্ট। তো এইটাকে দইয়ের সাথে ভালো করে মিক্স করে নিলাম, সুন্দর করে যেন কোনো লামস না থাকে, একদম সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। হ্যাঁ, পরেও আবার একটু নুন দিতে হবে, তো এখানে একটু অল্প পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হ্যাঁ, এই রান্না করার সময় নুনের পরিমাণটা কিন্তু ভালো মতন চেক করে নিতে হবে, কারণ একটু বেশি হয়ে গেলে কিন্তু প্রবলেম হয়ে যাবে, কম হয়ে গেলে ক্ষতি নেই, নুন বেশি হয়ে গেলে কিন্তু যে কোনো রান্নাই খুব বাজে খেতে লাগে। তো ওই জন্য এখানে আমি অল্প নুন আর চিনি দিয়ে দিলাম ভালো করে কোয়ান্টিটি। তারপর এটাকে আবারও মিক্স করে নেবো সুন্দর করে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ দিয়ে দেবো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, হলুদটাও স্কিপ করতে পারো, লঙ্কাটা তো স্পেশালি লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো, এটা না দিলেও হয়। কিন্তু আমার একটু বেশ কালারফুল কালারফুল পছন্দ, নাহলে এটা বেশ সাদা সাদা দেখতে হবে, ওটাও ভাল লাগে, ওটাও খারাপ লাগে বলবো না, কিন্তু এইটা আমি একটু প্রেফার করলাম হলুদ আর লঙ্কা দেওয়াটা। তারপর এটাকে ভালো মতন মিশিয়ে নিলাম। এটাকে কন্টিনিউ গুলে গুলে না ফেটিয়ে ফেটিয়ে ব্যাপারটাকে মশলাটাকে একদম মিহি করে দিতে হবে, যেহেতু আমরা কোনো রকম কষাচ্ছি না, তো মশলাটা নিজে মানে হাতে ভালো করে মিহি করে নিতে হবে। তো মাছটা দেখো ভালো মতন হয়েই গেছে, একদম মাছ যাতে নরম থাকে ওরকমভাবে ভাজতে হবে। জাস্ট দেখছো মাছটা আমি নুন হলুদ মাখিয়েই রেখেছিলাম, তো ওই জন্য একদম হালকা হাতে হয়েছে ভাজা। এবার এই মাছগুলোকে তুলে তুলে আমি ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো। একদম দেখো হালকা হাতে তুলে নিচ্ছি, যেহেতু মাছগুলো নরম, ভেঙে যাবে মাছগুলো একটু এদিক ওদিক করলে। তো এই দেখো আমি সুন্দর করে তুলে নিচ্ছি এটাকে। এবার মাছটা তুলে নেওয়ার পর এটাকে সাইড করে রেখে দিলাম। এবার এই সেম তেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি একটা বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো এটাকে এবার একদম হাই ফ্লেমে এটাকে বেরেস্তা বানাবো। তারপরে বেরেস্তা বানানো হয়ে গেলে এই বেরেস্তাটা এর মধ্যে দিয়ে ভালো মতন মিশিয়ে নেবো। ততক্ষণ মাছগুলোকে এর মধ্যে গ্রেভিটার মধ্যে ভালো মতন ম্যারিনেট করে নিচ্ছি, পুরোপুরি ভালো মতন মিশিয়ে নিচ্ছি মাছগুলোর ওপর গ্রেভিগুলো লাগিয়ে লাগিয়ে। আর ওদিকে হাই ফ্লেমে পেঁয়াজটা ভাজা হচ্ছে। এখানে প্রত্যেকটা মাছকে কিন্তু ভালো মতন ম্যারিনেট করে নিতে হবে, মানে ভালো করে এই মশলাগুলো মাখিয়ে নিতে হবে, কারণ পুরোটাই ভাপা হবে, তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এখানে দেখো বেরেস্তা হয়ে গেছে, পেঁয়াজগুলো প্রায় গোল্ডেনভাবে সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো ডাইরেক্ট ওই ব্যাটারটায়। তারপর ওটাকে আবারও মেশাতে হবে এটাকে। এবার দেখো ওইটাকে তুলে আমি এবার এটাকে দিয়ে দেবো, মানে পেঁয়াজটাকে দিয়ে দেবো। আর পেঁয়াজের সাথে সাথে এখানে দুটো উপায়ে করা যায়, এক এই ভাজার তেলটা ওটাও দিয়ে দেওয়া যায়, আর কাঁচা তেল দেওয়া যায়। হ্যাঁ, ভাপার জন্য কাঁচা তেলটা তো একদম কি বলবো মেন ইনগ্রিডিয়েন্ট, খুব সুন্দর স্মেল বেরোয়। কিন্তু যেহেতু আমি সর্ষের বা বেশি পরিমাণেই দিয়েছি ওই জন্য গন্ধ এমনিতেও বেরোবে, ওই জন্য আমি এই তেলটাই দিয়ে দিলাম, কারণ মাছ ভাজার তেল এটা দিয়ে অন্য কিছু করলে খুব একটা ভালো লাগবে না। তো ওই তেলটাই আমি এখানে মিশিয়ে দিলাম। বেশ পেঁয়াজ বেরেস্তার খুব সুন্দর একটা স্মেল বেরোবে, তো ওই জন্য আমি আর কাঁচা তেল অ্যাড করিনি, অনেকটা তেল ছিল আমি ওটাকে মিশিয়ে দিয়েছি। তারপর এখানে তিনটে পর্যন্ত কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, তো ওই কাঁচা লঙ্কাগুলোকে ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এখানে দেখো ভালো মতন মিশিয়ে নিচ্ছি আমি, পেঁয়াজটাকেও মিশিয়ে নিচ্ছি, তেলটাকেও মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে এবার কাঁচা লঙ্কাগুলো ওপর দিয়ে দিয়ে দেবো।
এই যে দেখো কাঁচা লঙ্কাগুলো আমি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি আরেকটু নুন দিয়ে দিচ্ছি, কারণ আগেই বললাম নুনটা খুব ইম্পর্টেন্ট, ওটা ঠিকঠাক পরিমাণ দিতে হবে। তো তোমরা একটু চেখেও দেখতে পারো, জানি কাঁচা কিন্তু তাও একটু চেখে দেখলে বেটার হয়। তো নুন দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। যেহেতু আমাদের এই কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই, তো ঝাল হওয়ার কোনো সম্ভাবনা নেই, ওই জন্য একটু ব্ল্যাক পেপার ভালো মতন ছড়িয়ে দিলাম। এই যে দেখো বেশ ভালো কোয়ান্টিটি দিয়ে দিলাম। তারপর ওটাকেও ভালো করে মিক্স করে এটাকে আটকে দেবো।
তো এখন এই রান্নাটার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া জল প্রায় ফুটে গেছে, স্ট্যান্ডটাও বসিয়ে দিয়েছি। তো এটা এখন দিয়ে দেবো আমি স্ট্যান্ডের ওপরে, তারপর এটা বসিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো এবার এঁচোড়টা রান্না করবো। এঁচোড়টা রান্না করার জন্য ফার্স্টে এদিকে দেখো তেল গরম হতে দিয়ে দিয়েছি, আর তারপরে এখান দিয়ে ফার্স্টে দিয়ে দেবো হচ্ছে জিরে। দেখো তেলটা বেশ গরম হয়ে গেছে। তো জিরে দেওয়ার পর তারপরে আমি এখানে দুটো ধুয়ে রেখেছিলাম শুকনো মরিচ, এলাচ, তিনটে এলাচ আর একটা চারটে হচ্ছে লবঙ্গ আর একটা ছোট দারচিনি। এবার এইটাকে করব। এই গ্যাসটা দিয়ে একটু আস্তে করলেই আওয়াজ হয়। তারপর এই মশলাগুলোকে একটু ভালো নাড়াচাড়া করে নেবো, জিরেটা ভাজা হোক ততক্ষণে। তারপর এই যে রয়েছে পেঁয়াজ, দেন আদা রসুন বাটা আর দেন টমেটো। আবারও আমি আলু আর পেঁয়াজ একসাথেই ভেজে নেবো, আর আলাদা করে ভাজবো না। তো এখানে হয়ে গেছে দেখো জিরেটা ভালো মতন ভাজা ভাজা। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা এবার ভাজা ভাজা হোক ভালো মতন, তারপরে দেবো আলু। এবার দেখো পেঁয়াজটা বেশ গোল্ডেন গোল্ডেন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। আলু আর পেঁয়াজ একসাথে ফ্রাই হোক, নাহলে পেঁয়াজটা একটু বেশি ফ্রাই হয়ে যাবে। তো দিয়ে দিলাম আলু। আলুগুলো বেশ ডুমো ডুমো কেটেছি। এবার এটাকে আমি ইয়ে করিনি, গ্যাসের ফ্লেম কমাইনি, একদম হাই স্পিডে দিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি একটু ভাজা ভাজা হয়ে যায়। এবার এইটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো দুটোকে। এবার দেখো দিয়ে দিচ্ছি একটু নুন, নুনটা আগে আগে দিলে কি ভালো করে আলুতে একটু নুন ঢুকবে ভাজা ভাজার টাইমে। এবার নুনটা দিয়ে নাড়াচাড়া করে এবার ফার্স্টেই দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি বেশ ভালো কোয়ান্টিটিতে, উমা ধাক্কা খেলাম, এক চামচ দু চামচ দিয়ে দেবো, কারণ এঁচোড়টাতেও মশলা ঢুকতে হবে। আগের বার যখন আমি এঁচোড় এঁচোড়টা করেছিলাম তখন মশলা কম হয়ে গেছিলো। তো এবার এটাকে ভালো মতন নাড়াচাড়া করব কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া অবধি, তারপরে ভালো করে মশলা দিয়ে কষাবো। এই আলু পেঁয়াজ যখন ভাজা ভাজা হচ্ছে তখন দিয়ে দেবো হচ্ছে একটু হলুদ। তারপরে হলুদ দিয়ে একটু ভাজা ভাজা হোক, এরপরে দিয়ে দেবো একটু নুন। তো ফার্স্টে একটু ভাজা ভাজা হোক হলুদটা দিয়ে। মশলাটা দেখো হালকা কষেছে, এবার কাঁচা গন্ধটা চলে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দেবো টমেটো। এখানে দুটো ছোট ছোট টমেটো কেটে রাখা ছিল। তো এবার এইটা দিয়ে ভালো মতন কষাবো। দেখো ভালো মতন এটাকে কষতে হবে। তো একেবারে আমি ভাবছি দিয়ে দেবো মশলাগুলো, মানে হলুদ তো দেয়া হয়েই গেছে, বেশ ভালো কোয়ান্টিটি দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দেবো হচ্ছে জিরে গুঁড়ো, আর ধনে গুঁড়োটা একদম কমে গেছে তো দিয়ে দিলাম সব ধনে গুঁড়ো। আর একটু কোয়ান্টিটি দিয়ে দিই জিরের গুঁড়ো। ব্যাস, এবার ওগুলো দিয়ে একেবারে কষাবো। কষে গেলে তারপর দিয়ে দেবো চিনি। দেখো মশলাটা সুন্দর করে কষে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো হচ্ছে এঁচোড়গুলো। এগুলো একেবারে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা রয়েছে, এই দানাগুলো আর দিলাম না। তো এটা দিয়ে এখন ভালো করে কষাবো। তো এখন রান্না প্রায় শেষ পর্যায়ে। এই দেখো সুন্দর করে কষে গেছে, একদম সুন্দর মশলা টশলা ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে দিয়ে দেবো একদম এক বাটি জল, কারণ আলুগুলো সিদ্ধ হতে লাগবে। বেশি জল দেবো না, কারণ মাখো মাখো তৈরি করব। তো এদিকে জলটা দিয়ে এটা চাপা দিয়ে দেবো। আর এটা এখন আর কিছুক্ষণ পর এটা নামিয়ে দেবো। এটা যখন নামাবো তখন দেখাচ্ছি। তো এটা জল দিয়ে চাপা দিয়ে দিই। চলো ঝটপট রান্নাটা করে নিই।
তো এসে গেছি দেখতে, আমার কাপড় কোথায় গেল? আচ্ছা কাপড় এখানে। যেহেতু এটা গরম থাকে খুব, ওই জন্য ধরতে প্রচণ্ড অসুবিধা হয়। এখনও দেখো ধরে উঠতে পারছি না আমি, হা গরম হয়ে গেছে। দেখো বেশি ঝোল টোল হয়নি, সুন্দর হয়েছে। এবার দেখবো আলু টালু সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তো আর একটু রাখবো, আর একটু নাড়াচাড়া করব, করে তারপর চলো এটাকে খুলি। তো এটা নামিয়ে দিয়েছি, এই যে দেখো নামিয়ে দেওয়ার পর এটা কিছুটা এরকম দেখতে হয়েছে। এবার আমি এটাকে একটুখানি টেস্ট করে দেখি ঠিকঠাক আছে নাকি, নয়তো আর একটু বসাতে হবে। মাছ তো মাছ তো দেখো একদম ঠিকঠাকভাবে সিদ্ধ ফিদ্ধ হয়ে গেছে, সুন্দর কালারও এসে গেছে। গ্রেভিটা হালকা চেক করি, খেতে তো দারুণ হয়েছে গ্রেভিটা, কিন্তু আমার মনে হচ্ছে যে আরেকটু আমি যদি সিদ্ধ করি ব্যাপারটা, এটা আরও বেটার হবে। তো আমি দেখি আমি আর আরেকবার একটুখানি বসাবো পাঁচ দশ মিনিটের জন্য, দেখি বসিয়ে দিই। দেখো বসিয়ে দিয়েছি, আবার একটু হাই ফ্লেমে বসিয়ে দিয়েছি। আর এদিকে এটাও হচ্ছে। আর এদিকে দেখি মাসি আজকে কি রান্না করেছে। মাসি আজকে করেছে হচ্ছে ডাল করেছে, এটা চিতল মাছ রয়েছে, এটা উচ্ছে কুমড়ো ভাজা, আর এখানে রয়েছে বাটা মাছ ভাজা আর উচ্ছে কুমড়ো ভাজা এখানে আলাদা করে রাখা রয়েছে, আর রয়েছে আলু ভাজা। তো রান্নাটা হয়ে যাক, হয়ে গিয়ে তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। তারপর চলো দেখাচ্ছি।
মানে বুঝতে পারছিস তো, গরমে মাথা গরম হয়ে গেছে।
এঁচড় হয়ে গেছে এদিকে, এইটা এবার ফাইনালি তুলে দেখি।
বেশ সুন্দর ধোয়া বেরোচ্ছে, এবার দেখে মনে হচ্ছে পুরো হয়ে গেছে। নুন টুন চেক করে নিই।
তো সন্ধ্যাবেলা ওপরে চলে এসেছি। আজকে আজকে গুনগুন নেই, ওই জন্য পড়াবো না, ওই জন্য সন্ধ্যাবেলা ওপরে এসে আজকে চা খাইনি। আজকে খাবো হচ্ছে আবার শিবুর দোকানের গরম গরম কচুরি। এই যে এটা হচ্ছে গরম গরম জিলাপি, আর এটা হচ্ছে কচুরি। চলো প্লেটে নিয়ে নিই, তারপর দেখাচ্ছি।
তো আজকে জলদি ডিনার করে নিচে চলে এসেছি। অ্যাকচুয়ালি ডিনার করার মানে ইচ্ছা ছিল না, পেট ভর্তি ছিল, যেহেতু সন্ধ্যেবেলা কচুরি খেয়েছি, জন্য অল্প অল্প একটুখানি ভাত খেয়ে চলে এসেছি। দুপুরবেলায় যে কী বলে ওটাকে এঁচোড়ের তরকারি করেছিলাম, ওটা খুব ভালো হয়েছিল খেতে, ওই জন্য ওটা দিয়ে একটুখানি আমি ভাত খেলাম, ও একটু ভাত খেলো, সবাই একটু একটু করে ভাত খেয়ে নিলাম। আর খালি বাপি খালি রুটি খেয়েছে একটু। সবাই যেহেতু কচুরি খেয়ে খেয়ে পেটটা একটু ভর্তি ছিল, তো আমরা অল্প অল্প ডিনার করে নিচে চলে এসেছি। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এখানেই এন্ড করছি। আবার কালকে চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। কালকে পঁচিশে বৈশাখ, তো এটা পঁচিশে বৈশাখ পরের দিন যাবে ব্লগটা, তো তোমরা সবাই দেখতে থাকো। আরও এরকম অনেক ব্লগ নিয়ে আসবো। আমাকে কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগছে, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, পাশে বেল আইকনটা ক্লিক করে দিও। সবাই খুব ভালো থাকো, খুব মজা করো, পঁচিশে বৈশাখ খুব ভালো করে সেলিব্রেট করো। সবাই অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কে কেমনভাবে সেলিব্রেট করলে। তো আজকের জন্য এখানেই এন্ড করছি, টাটা।